Hello my YouTube family, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সানডে, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই হচ্ছে, কারণ আমরা যেহেতু ঘুরতে বেরিয়েছি, আর সানডেতে আমরা ঘুরতে বেরোবো না এমন কোনো প্রশ্নই ওঠে না। তোমরা তো জানোই আমরা ঘুরতে খুব ভালোবাসি, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর আমরা খুব মজা করি। তো আজকে হঠাৎ আবার বেরিয়ে গেলাম, খোয়াইয়ের দিকে যাচ্ছে, আগরতলা খোয়াই। তো তোমরা ভিডিওটা সবটা না দেখলে বুঝতে পারবে না, ওইখানে আমরা খুব মজা করেছি। সবটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে?
কিছু করার নাই, বিয়া নাই।
কিছু করার নাই।
কিছু
<laughs> Halamti habi bandale halamti habibo halamti habi banda halamti habibo halamti habi bandale halamti habibo halamti habibo.
নাচ।
காலி காலி மொத்தத்துல அவனும் தான் காலி, ஜாலி ஜாலி அடிப்போலி. ஹல்வா இவலு பபிதாதே இவலு பபிதா ஹல்வா இவலு பபிதாதே ஏ பத்தாதே ஹல்வா இவலு பபிதாதே இவலு பபிதா ஹல்வா இவலு பபிதாதே ஏ பத்தாதே.
আমরা এতটি মজা করলাম, বাকি ক্লিপগুলো নিতে পারলাম না, সরি, রাত্র হয়ে গেছে। আর রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকে খেতে বসে গেলাম। সবাই এদিকে আমার ভিডিও করছে আমাকে না বলে। আমি নিজেই রেস্টুরেন্টের ক্লিপ কিছু নিলাম না, তারপর ওরা আমার সাথে মজা করছে। তারপর এখানে আমরা চিকেন টিক্কা, মোমো, দম বিরিয়ানি ফুল প্লেট এসব নিয়ে নিলাম, নিয়ে সবাই মিলে খেতে বসে গেলাম। তো তোমাদের কাছে ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না।